16ই ডিসেম্বর এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি একটি জাতির মাথা উঁচু করে দাঁড়ানোর গল্প। 1971 সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছিল তার কাঙ্ক্ষিত বিজয়। এই দিনে বাঙালি জাতি পেয়েছিল একটি স্বাধীন পতাকা, একটি স্বাধীন মানচিত্র। তাই আজ গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সকল শহীদকে এবং মাগফেরাত কামনা করছি তাদের পবিত্র আত্মার।
আসসালামু আলাইকুম সকলকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। মহান বিজয় দিবস উপলক্ষে গাজীপুর রাজবাড়ী মাঠে ইতোমধ্যে কিন্তু Bijoy Mela উদ্বোধন হয়ে গিয়েছে এবং আজকে থেকে ঠিক 3 দিন পর্যন্ত চলবে এই Bijoy Mela, অর্থাৎ 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ পর্যন্ত রানিং থাকবে এই Bijoy Mela. চলুন দেখে আসি কি কি থাকছে আজকের Bijoy Mela তে। যেহেতু আজকে থেকে উদ্বোধন হলো Bijoy Mela, এখনো সম্পূর্ণ স্টল সবগুলোতে দোকান বসেনি, তবে আজকেই সবগুলো দোকান বসে যাবে ইনশাল্লাহ। সবাই প্রস্তুতি নিচ্ছে দোকান সাজানোর। তো একটা দোকান অলরেডি উদ্বোধন হয়ে গিয়েছে, তো আমরা কথা বলবো এই দোকানের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
তো ভাইয়ারা কোত্থেকে আসছেন?
আমরা হচ্ছে ভাইয়া কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে। কোয়ান্টাম ফাউন্ডেশন একটা সেবামূলক প্রতিষ্ঠান।
জি,
আমরা মানুষের কল্যাণে কাজ করি এবং পাশাপাশি হচ্ছে আমরা দু ধরনের কাজ করি। একটা হচ্ছে মানুষের কল্যাণে মানে মানসিকভাবে যাতে মানুষ সুস্থ থাকতে পারে, যেমন যোগার মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে। আর একটা হচ্ছে সেবামূলক কাজ। আমাদের সারা বাংলাদেশে 36টি সেবামূলক খাত আছে এবং প্রতিটা কার্যক্রমই পরিচালিত হয় আমার আপনার মতো হাজারো মানুষের দানের টাকা। আমরা কোনো এটা একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন।
তো ভাইয়ারা এখানে যে সমস্ত প্রোডাক্ট গুলো আনছেন একটু বলবেন বিস্তারিত।
এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের প্রকাশনা, কোয়ান্টাম প্রকাশনা।
মানে এই এখানে যে বইগুলো আনছেন এগুলো আপনাদের ফাউন্ডেশন থেকেই?
জি জি জি, এটা আমাদের নিজস্ব ফাউন্ডেশনের প্রকাশনা, নিজস্ব প্রকাশনা। এখানে যে বইগুলো আছে এটা প্রত্যেকটা হচ্ছে মানুষের আত্ম উন্নয়নের জন্য, মানুষের জীবনে অভিজ্ঞতা। যেমন আমরা যে বইগুলো দেখতে পাচ্ছি এখানে, এগুলো হচ্ছে নিজেদের অভিজ্ঞতা থেকে।
ভাইয়ারা তো মনে হয় সম্ভবত বিসিক যে শিল্প মেলা হলো ওখানেও ছিলেন, ওখানে একটা স্টল ছিল আপনাদের।
জি, আমরা জি, আর আপনাদের সবার দোয়ায় আমরা কিন্তু ওখানে সেরা স্টল নির্বাচিত হয়েছি আর কি।
আচ্ছা, যাক যাক আলহামদুলিল্লাহ। ওখানে আমাদের একটা ভিডিওতে, আমার ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইছিলাম, আমার কিছুটা মনে আছে।
আর এই জিনিসগুলো ভাই আমাদের সেই প্রত্যন্ত অঞ্চল বান্দরবান থেকে আনা হয়েছে আর কি।
ও, বান্দরবন থেকে আনা হয়েছে।
জি জি, এই জিনিসগুলো একটু দেখাইতে পারেন আপনি। এখানে প্রতিটা জিনিস হচ্ছে আমাদের একটা নিজস্ব প্রতিষ্ঠান থেকে, কোয়ান্টাম থেকে আনা হয়েছে, স্কুল থেকে। এবং এখানে যে পাশে দেখতে পাচ্ছেন বাচ্চারা, দেখাতে পারেন বাচ্চাদেরকে, এগুলো কিন্তু তাদের তাদের হাতেরই তৈরি।
এই জিনিসগুলোর কারিগর হচ্ছে যে আমাদের কোয়ান্টাম কসমো স্কুল লামায় ওই বাচ্চারা, ওরা নিজেদেরই কারিগর, মানে কারুকার্যের যে একটা ইভেন্ট রয়েছে, ওই ইভেন্টে ওরা নিজেরাই তৈরি করে। আমাদের কিছু ভিডিও এবং ভাইয়া আছে, আর হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কিছু ভিডিও আমরা ডিসপ্লে করছি ছোট মোবাইলের মাধ্যমে। এটা একইভাবে মোবাইল ডিসপ্লে এবং হচ্ছে যে এই স্ট্যান্ডটা আমরা বোঝাচ্ছি যেটাতে মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম। আপুরা কোত্থেকে আসছেন?
মাওনা থেকে আসছি আমি।
মাওনা থেকে। কি কি আনছেন এবার স্টলে আপনার?
আমার স্টলে আছে মশলা আইটেম, শাহি মশলা, হলুদ মরিচ, ভিটা চা, এটা আমাদের অর্গানিক চা। তারপর হচ্ছে হোয়াইট চকলেট পিনাট বাটার, এটা হচ্ছে ডার্ক চকলেট পিনাট বাটার, আর চিয়া সিড, মধু, আর এটা হচ্ছে ঘি হাফ কেজি 250 গ্রাম, এটা হচ্ছে মিল্ক বাটার, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি যেটা বেলজিং শরবত, আমরা ট্যাং হিসেবে খেতে পারি এবং আমাদের গ্যাসের সমস্যার জন্য খুবই উপকারী একটা জিনিস।
তো আপুরা যেগুলো আনছেন এগুলো কি আপনাদের হোমমেড?
জি, আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হোমমেড, শুধু চিয়া সিড ছাড়া।
মানে চিয়া সিড ছাড়া মধুটা কোত্থেকে সংগ্রহ করেন?
মধুটা আমি এখান থেকে সংগ্রহ করি, গাজীপুর থেকেই।
গাজীপুর থেকেই?
জি।
আচ্ছা, আর ঘিটা আপনাদের নিজস্ব?
নিজস্ব তৈরি, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এমনি কোনো পেজ বা কোনো ফেসবুক?
হ্যাঁ, আমাদের পেজ আছে, আমরা মাত্র স্টল ওপেন করছি তো। এই যে আমার পেজ।
জি, এটা হচ্ছে
আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, আর আমার কারখানা আছে মাওনাতে, কারখানা মাওনা চৌরাস্তায়।
জি, ধন্যবাদ। আচ্ছা, তো আপনারা কয়দিন থাকবেন এখানে?
এখানে 3 দিন আছি আমরা, 18 তারিখ পর্যন্ত আছি।
18 তারিখ পর্যন্ত চলবে এই মেলা?
জি ইনশাল্লাহ। আর সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য মেলায়।
আচ্ছা, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ারা কোত্থেকে আসছেন?
আমরা হচ্ছে গাজীপুরেই, আমাদের দোকান হচ্ছে জোরপুকুরে রাষ্ট্রিক লাউঞ্জের সাথে।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আনছেন আজকে?
আমাদের কাছে হচ্ছে যেটা এখন ইউনিক আইটেম, এটা হচ্ছে খেজুরের যে পাখালি গুড়টা, এটা আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে সংগ্রহ করা, আমরা নিজেরাই প্রজেক্ট হিসেবে এবার আপনাদের খাঁটি গুড় আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। একদম অর্গানিক, কোনো কেমিক্যাল নাই, কোনো ভেজাল নাই। যারা এই গুড়টা নিতে চান অবশ্যই আমার এই রাজবাড়ী মাঠের মেলায় আসবেন। আর আমাদের পেজ আছে সদাই মাঠ গাজীপুর, সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, খুচরা পাইকারি সবাই নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে যেটা সরের ঘি পাবনার, এটাও আমাদের হচ্ছে নিজস্ব ঘি এটা।
ইনশাআল্লাহ।
এটা কি আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি?
নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। আর এটা হচ্ছে আমাদের নিজেদের, আমরা নিজেরা প্রজেক্ট নিয়েছি, গাছ কিনেছি, আমরা গাছ থেকে রস সংগ্রহ করে আমরা নিজেরা জাল করে গুড়টা তৈরি করে সারা দেশে সাপ্লাই করে থাকি। আর এই যে দানাদার গুড় পাবেন, তারপরে হচ্ছে নলেন গুড় বা যেটা হচ্ছে রশি, বা অনেকে এটাকে হচ্ছে লালি গুড় বলেন, বা হচ্ছে ঝোলা গুড়। তারপরে হচ্ছে যে বীজ গুড়, যেটা চকলেট গুড়, এটা অনেক মজা, চকলেটের মতোই। আর এটা হচ্ছে পাটালি দেখতে দেখতে, আর এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু। শীতে তো মানে অনেক ভালো হবে, যাদের ঠান্ডা কাশি লেগে থাকে তাদের জন্য এই মধুটা বেটার হবে, অনেক ভালো হবে। এছাড়া হচ্ছে প্রাকৃতিক এটা হচ্ছে এটা 600 টাকা হাফ কেজি, কেজি নিলে একটু কম, এখানে হাফ কেজি, হ্যাঁ কেজি নিলে 1100 টাকা পড়বে এক কেজি নিলে, আর হাফ কেজি 600 টাকা পড়বে।
এই মধুটার প্রাইস কিরকম হবে ভাইয়া? এই যে কালো জিরাটা এখানে হাফ কেজি। আচ্ছা, আর এমনি হাফ কেজি 600 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ন্যাচারাল যেটা প্রাকৃতিক চাকের মধু, এটা হাফ কেজি 600 টাকা, কেজি 1200 টাকা। আর এছাড়া আছে হচ্ছে আমাদের এক্সট্রা ভার্জিন নারকেল তেল। এই দেখেন শীতে জমে গেছে নারকেল তেল, চেনার বৈশিষ্ট্য হলো এইটা, আসল কিনা ভেজাল, শীতকালে এটা জমবেই, ঠিক আছে? এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন নারকেল তেল। আর এছাড়া হচ্ছে আমাদের কাছে আছে পাহাড়ি যে মধুটা, এটা নতুন এই সিজনের পাহাড়ি মধু, এটা পাহাড় থেকে সংগ্রহ করা এটা।
এটা কি মানে পাহাড় থেকে সংগ্রহ করা হয়েছে?
আর এছাড়া হচ্ছে আমাদের কাছে আরো মধু আছে হচ্ছে লিচু ফুলের মধু, এটা হচ্ছে চাষের মধু, যেটা লিচু ফুলের মধু।
জি,
আর এছাড়া হচ্ছে ওই যে ইয়াগুলো দাও তো, বোতলগুলো দাও তো।
মানে ভাইয়াদের মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মধুর আইটেম।
আর এছাড়াও আমাদের ঘানি ভাঙ্গা সরিষার তেল আছে। আর আজকে আমাদের দই আছে, ফ্রিজ এখন আসে নাই, দই আছে, রসমালাই আছে, এটাও আসবে ইনশাল্লাহ, কালকে থেকে পাবেন। আর মেলা থাকবে হচ্ছে 3 দিন থাকবে মেলা, আমরা 3 দিন আছি মেলায়।
তো মেলা কয়দিন থাকবে ইনশাল্লাহ ভাইয়া? মানে আপনারা 3 দিন আছেন এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ভাইদের কোনো ফেসবুক পেজ বা?
ফেসবুক পেজ আছে সদাই মাঠ Gazipur, সার্চ দিলেই পাবেন সদাই মাঠ Gazipur।
সদাই মাঠ Gazipur.
সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইরা কোত্থেকে আসছেন?
আমরা আসছি Gazipur চৌরাস্তা।
ও, চৌরাস্তা থেকে।
জি।
তো ভাইরা কি কি পারফিউম অয়েল বিক্রি করতেছেন আপনাদের এই শপে?
আমাদের কাছে কিছু পারফিউম অয়েল ভার্সন আছে এবং আমরা মেক করেও দেই।
মানে আপনারা অয়েল প্লাস হচ্ছে আপনার পারফিউমে মেক করে দেন, আপনার ইচ্ছা মতো মেক করা যাবে এখান থেকে?
জি। ইচ্ছা মতো বলতে আমাদের কাছে কি অয়েল আছে কিছু, এখান থেকে আপনি যেটা পছন্দ।
মানে আপনাদের যেখানে অয়েল আছে এখান থেকে পছন্দ করলে আপনারা পারফিউম তৈরি করে দেবেন ইনস্ট্যান্ট।
জি, জি।
আলহামদুলিল্লাহ। তো কি কি অয়েল আছে ভাই আপনাদের শপে?
আচ্ছা, আমাদের কাছে লেডিস আইটেমের ভিতরে আছে লাভলি, ভ্যাম্পায়ার মাস্ক, মাস্ক তোহারা, গুচি ফ্লোরা, টমিগা। আর জি, লেডিস।
টমি গার্ল, এগুলো সবগুলো তো লেডিস না? জি। আর জেন্টস এর মধ্যে
আর জেন্টস আইটেমের মধ্যে আছে Creed Aventus, Vampire Blood, Cool Water, Blue de Chanel, Stronger with You.
এগুলো থেকে সবগুলো, এগুলো হচ্ছে আপনাদের মানে বোতল কোয়ান্টিটি না?
আর জি, এটা 30 ml, এটা হচ্ছে 15 ml, ওটা 6 ml।
এটা 30 ml, 15 ml, 6 ml। মানে অটোমাইজার প্লাস রোলন দুইটাই হয়।
জি, অটোমাইজার প্লাস রুলন। এই যে আমাদের রুলন গুলো।
রোলন এগুলো 6 ml না?
জি না, 3.5 ml।
3 ml। আচ্ছা, ধন্যবাদ। আর এগুলো তো মানে রোলন না?
জি, অটোমাইজার এগুলো।
এটা অটোমাইজার। আচ্ছা, মানে ভাইয়ারা তো এখন মাত্র দোকান খুলতেছেন, তো ইনশাল্লাহ আজকে দুপুরের পর থেকে আসলে এখান থেকে আপনারা পারফিউম মেক করে নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এবার স্টলে কি কি আসছেন?
এখানে স্টলে আমার আপনার ওয়ালমেট, ওয়াল স্টিকার, ঘরের মনোরম সৌন্দর্য, যে পরিবেশ মানে ঘরে ঢুকলে যে একটা নিজের প্রশান্তি লাগে, সেই জিনিসটা আমি নিয়ে আসছি খুব সীমিত একটা প্রাইজে। এগুলো আগে এটা সাইজ হচ্ছে 4 বাই 6, এই সাইজটা আমরা আগে 30 টাকা করে বিক্রি করতাম, এখন আমরা লাভ সীমিত করতেছি, সেল বেশি করতেছি।
এটা কি মেলা উপলক্ষে?
জি জি জি
ভাইরা তো বিসিক শিল্প মেলাতেও ছিলেন।
জি জি জি, আমি বেসিক শিল্পর নিবন্ধিত একজন উদ্যোক্তা।
হ্যাঁ জি জি। তো ভাইদের মানে মোটামুটি কি কি কোয়ান্টিটি আছে একটু দেখাবেন প্লিজ।
এখানে এটা আছে 4 বাই 6, সব থেকে ছোট সাইজ, স্মল সাইজ, এটা অনলি 20 টাকা করে।
জি, এটা 20 টাকা।
জি, 20 টাকা পেয়ে যাবেন এখানে আমাদের কাছে।
আচ্ছা, ভাইদের তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি, আল্লাহর রহমতে হিউজ পরিমাণ ডিজাইন আছে এখানে।
ইনশাআল্লাহ যত লাগে দেওয়া যাবে। এই আরেকটা সাইজ আছে, এটা হলো, এটার একটু বড় সাইজ, এটা হলো 6 বাই 8 সাইজ। এটা নিলে 50 টাকা পিস বিক্রি করা যায়।
একদম 50 টাকা ফিক্সড।
জি জি। তারপরে বেশি নিলে আমরা একটু অবশ্যই কাস্টমারকে রেসপেক্ট করি, সেভ করি যে নেক্সট আবার আসতে পারে।
জি, মানে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে ওই ক্ষেত্রে দেখা গেল যে একটু ছাড় দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই সেটগুলোর প্রাইস কিরকম?
অনলি 350 টাকা করে।
শুধু 350 টাকা।
জি।
ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন অনলি 350 টাকায়।
এরকম হাজার হাজার কালেকশন আছে, একটা দুইটা না। যদি কোনো কাস্টমার চায় যে তার মনের মতো করে কিছু জিনিস দিয়ে আলাদাভাবে বিজনেস করতে চায়, সে বিজনেস করতে পারবে। আবার যদি কাস্টমাইজ করার জন্য নক করে, সে কাস্টমাইজও করতে পারবে।
নিজের ছবি বা পরিবারের ছবি দিয়েও কি কাস্টমাইজ করার সুযোগ আছে?
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, ভাইদের কি কোনো অনলাইন পেজ কিংবা ফিজিক্যাল কোনো শপ আছে কোথাও?
জি, আমাদের ফিজিক্যাল পেজ আপনার আছে ঢাকা নিউ মার্কেট 2 নম্বর গেট, ওইখানে গেলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
জি,
আর যদি কেউ ওদিকে না যেতে চায় তাহলে আমাদের এই যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু সে বলবে যা লাগবে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ যথেষ্ট।
ভাইয়ের নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বারটা হচ্ছে 01970420217।
এখনো Gazipur Bijoy Mela এখনো সম্পূর্ণ রানিং হয়নি, যেহেতু আজকে উদ্বোধন হয়েছে। সবাই মোটামুটি তার নিজস্ব সবগুলো ডেকোরেট করতেছেন। তবে ইনশাল্লাহ দুপুরের পর থেকেই সম্পূর্ণরূপে Gazipur Bijoy Mela রানিং হয়ে যাবে। তো যারা যারা মেলায় আসতে চান তারা কিন্তু দুপুরের পর থেকে অর্থাৎ বিকেল থেকে জমজমাট পরিবেশে পাবেন গাজীপুরের Bijoy Mela. তো আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, সবগুলো দোকান যেহেতু এখনও উদ্বোধন হয়নি বা চালু হয়নি সেজন্য সম্পূর্ণ দেখাতে পারিনি। তবে যা যা চালু হয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। তবে দুপুরের পর থেকে আসলে আপনারা ইনশাল্লাহ এখানে সম্পূর্ণ দোকান সব কিছু খোলা পাবেন এবং জমজমাট একটা পরিবেশ কিন্তু দুপুরের পর থেকে চালু হয়ে যাবে। তো যারা বিজয় মেলাতে আসতে চাচ্ছেন তারা গাজীপুর রাজবাড়ী মাঠে কিন্তু বিকালের পর থেকে চলে আসতে পারেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, শেষ করছি আজকের এই ভিডিও। তো নেক্সট ভিডিও যারা দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।